পাকিজার অসাম একটা ডিজিটাল প্রিন্টের ফাটাফাটি কালেকশন, কত করে দিচ্ছেন এটা?
মাত্র দুইশো টাকা, দশ পিস দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাত্র।
দুইশো টাকায় দেবেন, দশটা দুই হাজার টাকা দেবেন। কালামকারি এখন বর্তমানে বাংলাদেশে ভাইরাল, কাপড়ের মান ভালো, প্রিন্ট ভালো, সবই ভালো।
কালাম, হ্যাঁ ভাইরাল,
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর
হ্যাঁ আনসেটিং কোনো মাল নাই আমার কাছে, যা নিবেন সব সেটিং মাল। দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ডিজাইন যা দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা আগুন ডিজাইন। ডিজিটাল প্রিন্টের জমজম luxury Swiss cotton three piece, পাকিজার digital three piece, home delivery হবে।
হ্যাঁ ফাইন পাকিজা digital three piece, ও সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সুতি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ভালো কোয়ালিটি থ্রি পিস, তাদের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে মাধবদী থেকে। এই মুহূর্তে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেহরাব থ্রি পিস কালেকশন, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ ইফরাত ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি তো সবসময় ডিজিটাল সুতি থ্রি পিস বিক্রি করেন,
ভাই সব ডিজিটাল মাল আমার কাছে, শুধু অল্প কিছু কালামকারী আছে যাতে বেশি দামের মধ্যে কিছু কম দামিও লাগে, কারণ শুধু অল্প কয়েক কালামকারী আছে, অল্প কয়েক পিস।
কালামকারি তো এখন বর্তমানে বাংলাদেশে ভাইরাল।
হ্যাঁ ভাইরাল একটা কালেকশন এটা।
হ্যাঁ, কম দামের মধ্যে সুতি থ্রি পিস
আমার কাছে যা দেখবেন সব ডিজিটাল, সব ডিজিটাল,
সব ডিজিটাল। তো আজকে হবে ভিউয়ার্স ডিজিটালের খেলা, ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের মেলা।
ডিজিটালের মেলা হবে। হ্যাঁ ভাই একটা ডিজিটালের এই পাকিজার ওয়ান পিস দেখাবো,
তো কি দেখবো প্রথমে আমরা? তো প্রথমেই কিন্তু ভিউয়ার্স আমরা দেখাচ্ছি পাকিজা। পাকিজার অসাম একটা ডিজিটাল প্রিন্টের ফাটাফাটি কালেকশন, কত করে দিচ্ছেন এটা?
মাত্র দুইশো টাকা, দশ পিস দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাত্র।
দুইশো টাকায় দেবেন, দশটা দুই হাজার টাকা দেবেন, দশ পিস মাত্র দুই হাজার টাকায়। মাশাআল্লাহ, দেখার মতো পাকিজার কালেকশন।
পাকিজা, পাকিজা ব্র্যান্ড।
হুম, ব্র্যান্ড।
এখন দেখো বাটিকের যে আপনার সিকোয়েন্সের, হ্যাঁ গরমের আরাম, বাটিকের ফোর পিস
হুম, এটা হচ্ছে বাটিকের ফোর পিস সিকোয়েন্স করা অনেক সুন্দর সুন্দর বাটিক। কত?
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, আর দশ টাকা স্যার, চারশো চল্লিশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ চারটা পাঁচটা করে কালার আছে, হ্যাঁ সেটিং ফিটিং একদম।
সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস চারশো চল্লিশ।
অন্যটা পাঁচ হাত সাড়ে পাঁচ হাতের হবে, হ্যাঁ পাঁচ হাতের যেটা ফোর পিস, সালোয়ারটা এদের হাতার কাপড়, হ্যাঁ ফোর ফোর পিস বলে।
হুম,
এ দেখেন আরেকটা
সিকোয়েন্সের বাটিকের থ্রি পিস এখানে মাত্র চারশো চল্লিশ টাকায়।
মাত্র চারশো চল্লিশ টাকা। আরও আছে ভাই, হ্যাঁ চারশো চল্লিশ টাকাই। দেখেন
হুম, আর এই সিকোয়েন্স একই দাম হবে চারশো চল্লিশ টাকা।
কালামকারী দেখাবো এবার, viral design, viral collection, viral design এটা
সুতির মধ্যে কম দামে থ্রি পিসের কথা আসলে যে থ্রি পিসের কথা সবার আগে কালামকারি, এখন বর্তমানে বাংলাদেশে ভাইরাল।
কালাম, হ্যাঁ ভাইরাল চারশো পঞ্চাশ বেশি সবাই, মাত্র দিব তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা দিব কালামকারী তিনশো আশি টাকা, সেটিং মাল একদম চারটা করে কালার পাবেন, প্রতিটা মালে চারটা করে কালার, আনসেটিং কোনো মাল নাই আমার কাছে, যা নিবেন সব সেটিং মাল, মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিব ভাই, তিনশো আশি টাকা।
কত আপনি বেচেন? কত? কত? কালামকারি তিনশো আশি টাকায়।
দেখেন অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। হ্যাঁ
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর, নামাজিও না।
হ্যাঁ সালোয়ারটা পাক্কা সোয়া দুই গজ হবে, আড়াই গজ হবে না, মিথ্যা কথা যারা বলে সব মিথ্যা কথা, কিন্তু সোয়া দুই গজ, ঠিক আছে।
হুম,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কালামকারীর মধ্যে, এটাও তিনশো আশি টাকা মাত্র কালামকারী।
মাত্র তিনশো আশি টাকায় কালামকারীর সুন্দর সুন্দর।
এটাকে গঙ্গা বলে, কালামকারী বলে।
জিনিস তো একটাই।
একই কাপড় এক, সবকিছু এক, শুধু নাম দেয় একটা গঙ্গা কালামকারী,
হুম, গঙ্গা কালামকারী প্যাটেল সবকিছু একই নামে চলে, জিনিস কিন্তু একটাই।
একই, শুধু কাপড় সবকিছু এক। হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা। আরেকটা ডিজাইন দেখেন ভাই, চারটা কালার কিন্তু এটারও
এই যে কম দামে থ্রি পিস বিক্রি করছেন, রঙের গ্যারান্টি কি?
একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি রং হয় আমার দোকানে এসে দিয়ে বানাইতে ফেরত দিয়ে যাবে এসে, যদি সিরা ফাটা কোনো দাগ দুই থাকে সব সম্পূর্ণ আমার নিজের খরচে আমি আনবো।
আচ্ছা, সুন্দর কথা। ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে এখানে হান্ড্রেড পার্সেন্ট।
ভাই বেশি কথা যারা বলে তাদের মানুষ পছন্দ করে না, বেশি কথা বলে মাল বিক্রি করা ভালো না।
কিন্তু যেটা জানানো দরকার সেটা আমরা জানিয়ে দেবো ভিউয়ার্স। কাপড়গুলো সুতি, চমৎকার চমৎকার কালেকশন।
একশো পার্সেন্ট সুতি কটন কাপড়। হ্যাঁ, সোয়া দুই গজ একটা সেলোয়ার আছে, মাত্র তিনশো আশি টাকা কালামকারী। এর আরেকটা ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, কালামকারী তিনশো আশি টাকা করে।
মাত্র তিনশো আশি টাকা কালামকারী। সারা বাজার বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না।
আচ্ছা
সেটিং মাল দিতে পারবো, দিব পার্টি ফেরত।
আচ্ছা,
চারটা কালার কিন্তু এটারও ভাই,
তো যা পাবেন সব সেটিং আপনারা নিতে পারবেন, সেটিং সেটিং থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা করে।
মাত্র তিনশো আশি টাকা কালামকারী। হ্যাঁ, এখন দেখাবো ভাই ডিজিটাল। হ্যাঁ, আমার ডিজিটালের যেহেতু ডিজিটালের ঘর, এটা ডিজিটালের আমি দেখাবো ডিজিটালের মধ্যে একটা রাঙ্গুলি যেটা, হ্যাঁ ডিজিটাল রাঙ্গুলি,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি ভিউয়ার্স, রাঙ্গুলি অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালারের রাঙ্গুলি থ্রি পিস
এটারও চারটা কালার, এটারও চারটা কালার, প্রতিটা সেটিং মাল। আমার কাছে এটা বেশি ছয়শো টাকা করে, এখন আপনার বিভাগে দিব মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, যদি কারো বেশি লাগে প্রয়োজনে সেটা ফোনে বলবো, কিছু কমায় ডিসকাউন্টও হতে পারে।
আচ্ছা, তো কল দেবেন, ডিসকাউন্টের ব্যবস্থা আরো রয়েছে।
দেখেন,
সেটা সেটা হচ্ছে যারা বেশি বেশি নেবেন, পাইকারি দোকান যেহেতু বেশি তো নিতেই পারেন।
হ্যাঁ যদি কেউ বেশি নেয়, এই দেখেন আরেকটা ডিজাইন। হ্যাঁ, চারটা করে কালার, প্রতিটার ডিজাইন আছে অনেকগুলো, দুটা ডিজাইন দেখাইলাম।
হুম,
এই দেখুন ওনারটা পাঁচ হাতে সম্পূর্ণ নামার জন্য আড়াই বড়। হ্যাঁ, দেখেন সেলোয়ারটা আড়াই গজের হবে, এগুলার ডিজিটালে সব আড়াই গজের।
আড়াই হাত বহরের নামাজিও না। হুম,
এখন দেখাবো আপনার ডিজিটাল মধ্যে জমজম যেগুলো, হ্যাঁ ভাইরাল ডিজাইন জমজম, হ্যাঁ কারিশমা জমজম।
ডিজিটাল প্রিন্টের জমজম, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস,
হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন, চারটা কালার। হ্যাঁ চারটা কালার, ব্যাকপার্টটা সেম।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর,
এটাও ভাই পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা, বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সবাই বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকায় দিচ্ছেন।
হ্যাঁ জমজম পাঁচশো আশি টাকা বিক্রি করে দিন। এই দেখেন চারটা কালার, একটা কালার দেখাচ্ছি না, তিনটা কালার আরো চারটা করে কালার পাবেন, সেটিং মাল পাবেন।
হুম, বাহ, সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে।
প্রতিটা মালই আমার কাছে সব সেটিং মাল, আনসেটিং কোনো মাল নাই। মাত্র পাঁচশো আশি টাকা জমজম কারিশমা। হ্যাঁ এই দেখেন আর
জমজমের কারিজমা দেখছি আমরা, জমজমের কারিজমা, এখানে দাম খুবই কম,
হ্যাঁ অবশ্যই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর ডিজাইনটা। হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা পাঁচশো আশি টাকা,
প্রাইস পড়ে মাত্র পাঁচশো আশি টাকা করে। সেই
কেউ দিতে পারবো না ভাই। সবাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা, সাতশো টাকা বিক্রি করে জমজম।
যারা থ্রি পিস কেনেন দামে তারা এখানে পাবেন কমে।
ওনাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ওনা, মাত্র পাঁচশো আশি টাকা জমজম।
হুম,
আমার যেহেতু ডিজিটাল ঘরেটা আমি সব কমায় বিক্রি করে দিব। এই দেখেন চারটা কালার থেকে আর তিনটা কালার
তো ভাইয়ার থ্রি পিস ভাইয়া কমে বিক্রি করবে, আমার করার কিছু নাই, কাস্টমার নিলেই খুশি।
কমায় বিক্রি করে দিব ভাই, কিনা কমে বিক্রি কমে। এটা আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
ডিজাইন সুন্দর, কালার সুন্দর, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা জমজম কারিশমা। হ্যাঁ, এটা কিন্তু আবার ব্রিগেড বলবে মানুষ, কিন্তু ব্রিগেড না।
হুম, জমজম কারিজমা,
আপনি কাপড়টা ধরে থাকেন কত সুন্দর, এক গ্রেড কিন্তু সব।
সেটা অবশ্যই ভিউয়ার্স।
দেখেন ওনাটা দেখেন, এক গ্রেড কিন্তু সব,
হ্যাঁ, কাপড়ের মান ভালো, প্রিন্ট ভালো, সবই ভালো,
এক গ্রেড। এটাও চারটা করে কালার। হ্যাঁ দেখেন সেটিং মাল, আমার কাছে আনসেটিং কোনো মাল নাই, সব সেটিং, সব সেটিং মাল, মাত্র পাঁচশো আশি টাকা জমজম।
সব সেটিং করা।
এটা দেখেন আরেকটা ডিজাইন ভাই, এটারও কিন্তু চারটা কালার, এটা একটা জমজমের কালেকশন।
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর।
হ্যাঁ, একটা থেকে একটা ডিজাইন সুন্দর কম নাই, কালার যেরকম রং যেরকম, সবকিছু গ্যারান্টি ভাই এগুলোর।
হ্যাঁ সেটা ঠিক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা ওনাটা কিন্তু পাঁচ হাতের নামার জন্য, এটারও চারটা কালার।
পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
হ্যাঁ, এটারও চারটা করে কালার পাবেন, প্রতিটা চারটা করে কালার পাবেন, সেটিং মাল, মাত্র পাঁচশো আশি টাকা জমজম, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা বইলে শুধু কাস্টমারদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, কম দামে আনছি, কম দাম বিক্রি করবো,
সুন্দর সুন্দর জমজমের থ্রি পিস মাত্র পাঁচশো আশি।
সীমিত লাভ করে বিক্রি করে দেবো, একদম সীমিতর মধ্যে।
তো ভিউয়ার্স, ভাইয়া বেচবে কমে, আপনারা যারা কিনবেন।
হ্যাঁ, এটাও চারটা কালার, আমি একটা কালার বাইর করতে মনে নাই, ঠিক আছে, ওই তো জায়গায় আছে কালার গুলো, চারটা করে কালার প্রতিটা।
হুম, চারটা করে কালার হবে।
হ্যাঁ, প্রতিটা চারটা করে। আরেকটা ডিজাইন দেখেন,
জমজম ডিজিটাল থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। ব্যাকপার্টটা দেখাই দিই, এই দেখেন ব্যাকপার্টটা।
সুন্দর, ব্যাকপার্টটাও অনেক সুন্দর।
হ্যাঁ, অন্যটা কিন্তু পাঁচ হাতের নামার জন্য না, এটারও এটারও কিন্তু ভাই চারটা করে কালার।
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
হ্যাঁ, ওই ওই জায়গায় দেখেন চারটা করে কালার, আমি শুধু এক পিস করে নামাই, তিন পিস নামাইছি, চারটা করে কালার পাবেন প্রতিটা, চারটা করে কালার। বাকি একটা কালার আরো আছে, ঠিক কালার বাকি ছিল। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও চারটা কালার,
কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, যত চান তত পাবেন।
মাত্র পাঁচশো টাকা জমজম। কেউ দিতে পারবো না ভাই এই মার্কেটের মধ্যে, সবাই বিগ্রেটের মাল বিক্রি করবো, বিস্কুট যেগুলো, এগুলো কিন্তু একশো পার্সেন্ট কটন মাল, এগুলা ষাট আশি।
হুম,
এটা ওনাটা সম্পূর্ণ নামাজি পাঁচ হাতের ওনা।
অনেক সুন্দর নামাজি পাঁচ হাতের ওড়না।
হ্যাঁ, এটারও কিন্তু চারটা কালার। হ্যাঁ, দেখেন চারটা করে কালার, প্রতিটা চারটা কালার। আমি শুধু এক কালার দেখাইলাম এটা। এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, দেখেন এটারও চারটা কালার।
মাশাআল্লাহ ভাই, মাখন ডিজাইন, তাকিয়ে থাকার মতো।
হ্যাঁ অবশ্যই, যা দেখবে পছন্দ করতে হইব। মাত্র পাঁচশো টাকা, দামটাও দেখতে হইব, ধৈর্য সহকারে ভিডিও দেখলে মাল নিতে পারবো ডিজিটাল।
মাত্র পাঁচশো আশি টাকা,
যারা নাকি বলে ডিজিটাল নিয়ে ব্যবসা করবো তারা আমার কাছে আসতে হইব, পাঁচশো আশি টাকা করে নিতে।
মাত্র পাঁচশো আশি টাকা।
এই দেখেন এটাও কিন্তু চারটা কালার। হ্যাঁ, এটা চারটা কালার, চারটা কালার, প্রতিটা চারটা করে কালার। এটা আরেকটা ডিজাইন ভাই, দেখেন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
ডিজাইন যা দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা আগুন ডিজাইন। বাহ,
দেখলেই মনে চাইবো।
পাঁচশো আশিতে দিয়ে দিচ্ছেন,
পাঁচশো আশি টাকা মাত্র। দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর,
কেমনে সম্ভব ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর থ্রি পিস এত কম দামে।
দেখেন ওনাটা দেখেন কত গর্জিয়াস
হ্যাঁ, গর্জিয়াস চমৎকার ডিজিটাল ওড়না।
ভাই। বারোশো টাকা পনেরোশো টাকা চোদ্দশো টাকা খুচরা বিক্রি করে এগুলা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়। এটাও চারটা কালার কিন্তু, হ্যাঁ এটাও চারটা কালার।
হুম,
এ দেখেন আরেকটা ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন, এটাও চারটা কালার।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস,
দেখেন ব্যাকপার্টটা দেখা দেই, এই দেখেন ব্যাকপার্টটা মাত্র পাঁচশো আশি টাকায় জমজম ভাইরাল ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা ডিজাইন, মাত্র পাঁচশো আশি টাকায়।
মাত্র পাঁচশো আশি টাকা।
ভাইরাল সুন্দর সুন্দর থ্রি পিস জমজম।
এইসব কাপড় এইসব ডিজাইনে অন্যান্য দোকানে দেখবো তো পাঁচশো আশি ছয়শো টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। এখন দেখো ভাই সুইস কটন, হ্যাঁ সুইস কটন জমজম ডিজিটালের মধ্যে সুইস কটন লাক্সারি ডিজিটাল।
হুম, ডিজিটাল প্রিন্টের জমজম luxury Swiss cotton three piece,
হ্যাঁ ফাইন কটন আছে একটা, হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু একটু রেট বেশি, এটা পড়বো ছয়শো পঞ্চাশ টাকা রেট, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
সব সেটিং মাল দেখায় দেন এইদিকে, সব সেটিং, প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার।
সব হবে সেটিং ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা সেটিং হবে। হুম,
এই আরেকটা ডিজাইন ভাই দেখেন, ভাইরাল একটা ডিজাইন, বাংলা লিঙ্ক ডিজাইন, হ্যাঁ যাকে বলে বাংলা link design.
Bangla link design, বাহ,
চারটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ সুইস কটন,
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর চারটা কালার। এটা এটা উন্নত উন্ন আমি ব্যাকসাইড দেখাইছি, হ্যাঁ দেখেন উন্নতটা কত সুন্দর, দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই দেখেন, এটাও চারটা কালার।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর জমজম,
আমার কাছে কোনো আনসেটিং মাল নাই, যা দেখবো সব সেটিং। আমি আনসেটিং কোনো মাল আনি না, সব নিজে গাড়ি কেটে বেশি তো এগুলো সব সেটিং মাল।
সব সেটিং হবে।
হ্যাঁ সব সেটিং, ছয়শো পঞ্চাশ টাকা, সুইস কটন, ফাইন কটন। হ্যাঁ
আর এটা হচ্ছে ডিজিটাল ওড়না, বাহ।
এই দেখেন আরেকটা ডিজাইন,
মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
দশ পিস দিব, তিন হাজার টাকারও দিব, সারা বাংলাদেশ Home delivery.
তিন হাজার টাকা। তো যারা ওয়ান পিস থ্রি পিস মিলে নেবেন তিন হাজার টাকার মালও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো টাকা থ্রি পিস, তিন হাজার টাকা তো পাঁচটা থ্রি পিসই চলে আসে তিন হাজার টাকা, তো পাঁচটা থ্রি পিসও দেবেন।
হ্যাঁ পাঁচটাও দিব। এখন দেখো যেটা নাকি অরিজিনাল লাক্সারি, যেটাকে বলে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে যে সেই লাক্সারিটা। হ্যাঁ মানুষ তো লাক্সারি বলে জমজম কেটে সেটা বেশি বিক্রি করে, দাম যে পাঁচশো আশি টাকা এগুলো লাক্সারি বলে বিক্রি করে। আমার কাছে কিন্তু এটা অরিজিনাল লাক্সারি দেখে নিতে হইব।
অরিজিনাল লাক্সারি চমৎকার ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ দেখেন আমি আপনাদের লেখাটা দেখা দিই, হয়তো মানুষ দেখে নিতে পারবে, দেখা লেখাটা দেখে নিতে হইব অরিজিনাল লাক্সারি কিনা এটা। হ্যাঁ এটা লাক্সারি, এটা হচ্ছে ছয়শো আশি টাকা মাত্র।
হুম, ডিজিটাল লাক্সারি
হ্যাঁ ছয়শো আশি টাকা, সব জায়গায় সাতশো বিশ টাকা, সাতশো টাকা, আমি দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা লাক্সারি।
ছয়শো আশি টাকা।
চারটা করে কালার এটারও। হ্যাঁ
লাক্সারির সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এখানে ছয়শো আশি টাকা।
আমাকে ভিডিও বলবো, আমি দেখাই দিব চারটা করে কালার। এ দেখেন আরেকটা বাই ডিজাইন লাক্সারির মধ্যে, হ্যাঁ ছয়শো আশি টাকা, ছয়শো আশি, সাতশো বিশ টাকার কাপড় ছয়শো আশি টাকা দিতেছি।
হুম, মাত্র ছয়শো আশি। বাহ,
ওনাটা সম্পূর্ণ পাঁচাতে নামার জন্য হবে।
পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
হ্যাঁ এই দেবে আরেকটা ডিজাইন, এটারও কিন্তু ভাই চারটা করে কালার। হ্যাঁ প্রতিটাই চারটা করে কালার। ডিজাইনটা দেখাই দেন কত সুন্দর এবং কালার কত কালারফুল কাপড়টা।
অবশ্যই দেখার মতো। প্রিন্টগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর, দেখার মতো সুন্দর সুন্দর প্রিন্ট।
হুম মাত্র ছয়শো আশি টাকা লাক্সারি, যেটা লাক্সারিটা ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায় লাক্সারি চমৎকার থ্রি পিস।
চারটা করে কালার পাবো প্রতিটা মধ্যে, চারটা করে কালার। আমি শুধু এক পিস করে কালার দেখাইতেছি লাক্সারিটার।
হুম,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন
বাহ,
ভাই, লাক্সারি তো এটা লাক্সারি একটু লাক্সারি আছে ওই।
স্বাভাবিক।
হ্যাঁ
লাক্সারি মানেই ডিজিটালের মধ্যে ফাটাফাটি three piece viewers, quality full three piece ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা। একদম কোয়ালিটি ফুল নিতে চাইলে আমার কাছে আসতে হইব। ডিজিটালের মধ্যে যদি কেউ বলে কোয়ালিটি ফুল নিবো, আমার কাছে আসতে হইব।
হুম,
সবগুলো মানে ভালো, দামে কম।
হোম ডেলিভারি হবে।
ও সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। আরেকটা ডিজাইন দেখেন, এটাও লাক্সারি কিন্তু ভাই, মাত্র ছয়শো আশি টাকা।
সুন্দর সুন্দর ডিজাইন, লাক্সারি
দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটাও চারটা করে কালার। এই যে ব্যাক পার্ট,
লাক্সারি সুন্দর সুন্দর থ্রি পিস মাশাআল্লাহ।
মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি।
ছয়শো আশি,
এই ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না।
আরেকটা ডিজাইন, এটাও চারটা কালার।
ডিজাইন যা দেখাচ্ছি প্রত্যেকটাই আমি বলেছি আগুন ডিজাইন, এগুলো একদম আগুন ডিজাইন।
ব্যাক পার্টটা লাক্সারির মধ্যে সব থ্রি পিস নিতে হবে।
হুম, এই থ্রি পিস দেখলে থ্রি পিসের প্রেমে পড়তে হবে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
যারা অরিজিনালি ব্যবসা করে তারা নিতে অবশ্যই নিবে।
যারা কোয়ালিটি বোঝেন তারা এই ধরনের থ্রি পিস খোঁজেন, এটাই স্বাভাবিক।
কোয়ালিটি আছে, কোয়ালিটি ছাড়াও আছে আমার কাছে। এই যে তিনশো আশি টাকা দিছি, চারশো টাকার মাল, পাঁচশো চারশো বিশ টাকার মাল শেষ লাক্সারি।
হ্যাঁ, যত গুড় তত মিষ্টি।
হ্যাঁ এই দেখেন একটা দেখাইতেছি, এটা পাকিজার মধ্যে থ্রি পিস। হ্যাঁ পাকিজা digital three piece দেখেন, এটারও চারটা করে কালার পাবেন, প্রতিটা চারটা করে কালার, মাত্র ছয়শো আশি টাকা।
পাকিজার digital three piece, হুম, অনেক সুন্দর থ্রি পিস,
বেশি নিলে যে কোনো মাল যদি কারো বেশি প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন, মাল কম রেটে নিতে পারবেন।
ছয়শো আশি টাকা। বাহ,
চারটা করে কালার পাবেন, প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার পাবেন।
হুম, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এই আরেকটা ডিজাইন দেখেন পাকিজার মধ্যে,
পাকিজার মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো
পাকিজার মধ্যে প্রতিটা চারটা করে কালার পাবেন, মাত্র ছয়শো আশি টাকা, সেম রেট লাক্সারির মতো ছয়শো আশি টাকা।
দেখার মতো থ্রি পিস, ছয়শো আশি টাকা।
পাকিজা কিন্তু ভাই সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, বাবুরের যাবে এগুলো পলি করবো, ক্যাটালগ করবো, আটশো টাকা করে বিক্রি করবো।
হুম,
দেখেন আরেকটা ডিজাইন,
ডিজাইনগুলো অনেক সুন্দর,
প্রতিটা কিন্তু চারটা করে কালার, চারটা করে কালার পাবে।
চারটা করে কালার হবে,
ভিডিও কলে দেখতে পারবো, আমি এখানে সময়ের কারণে দেখাইতে পারলাম না সবগুলো। দেখেন ওনাটা দেখেন কত বড়, আমার টেবিলের থেকে বড় কিন্তু দাঁড়াইতে পারবো।
অনেক বড় ওড়না।
হ্যাঁ দেখাইতেছি।
হুম,
আরেকটা ডিজাইন, চারটা কালার, এটারও পাকিজা, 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 হুম পাকিজা ছয়শো আশি টাকা।
ওয়াও, নাইস, দেখার মতো। পাকিজা ছয়শো আশি টাকা।
অন্যটা সেই পাঁচ হাতের,
পাকিজার থ্রি পিস ভিউয়ার্স কত কম দামে বিক্রি করা হচ্ছে।
সব মাল কম দাম বিক্রি করে দিব।
হুম, অরিজিনাল পাকিজার ডিজিটাল থ্রি পিস সবচেয়ে কম দামে
পাকিজা অরিজিনাল পাকিজা লেখা দেখায় দেখে নিতে হবে। হ্যাঁ পাকিজাটা সবাই তো আর সবকিছু দেখায় না, দেখেন অরিজিনালটা দেখাই দিলাম পাকিজা, মাত্র ছয়শো আশি টাকা।
পাকিজা।
এই ছিল আমার আজকের মতো কালেকশন শেষ এগুলো।
আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ
হুম, তো ভিউয়ার্স আজকের মতো কালেকশন এই হলো, কালেকশনের অভাব নাই।
যারা ডিজিটাল নিব সব সময় কম নিতে পারবো আমার থেকে, আমি কমে আনি কম বিক্রি করবো, কম দাম বিক্রি করে দিব।
আপনি কম দামে কিনেন, কম দামে বিক্রি করেন, এটাই স্বাভাবিক।
হ্যাঁ
তো যাই হোক ভিউয়ার্স, সবাই কমে বেচে না, ভাইয়া পারে তাই বেচে। যারা নিতে পারবেন তারাই জিততে পারবেন। নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি।